Probably 20 million people. And you know, that's a little bit old, that chart. That chart's a couple of months old. And if you want to really see something said, take a look what happened.
আর সামান্য এদিক ওদিক হলেই হয়তো বড় অঘটন ঘটে যেতে পারত প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। কিন্তু বন্দুকের গুলি তার কানের লতি ছুঁয়ে বেরিয়ে গেছে। তিনি প্রাণে রক্ষা পেয়েছেন। আর এটা সম্ভব হয়েছে একমাত্র প্রভু জগন্নাথ দেবের জন্য, এমনটাই বলছে ইসকন। এই সময় অবশ্য donald trump একেবারে প্রস্তুত। তিনি ফের প্রেসিডেন্টের ইলেকশনের জন্য লড়বেন। তবে donald trump যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, তার জন্য করা হচ্ছে হনুমানজির পুজো যজ্ঞ। হিন্দু সেনার তরফ থেকে দিল্লির দিলসত গার্ডেনে মা বগলামুখীর শান্তিপীঠে এই যজ্ঞের আয়োজন করা হয়। কিন্তু জগন্নাথ দেব ডোনাল্ড ট্রাম্পকে কেন বাঁচালেন, সেটাই তো আপনাদের বলবো আজকের ভিডিওয়। তাহলেই বুঝতে পারবেন প্রভু জগন্নাথ দেবের মাহাত্ম্য কোথায়। তবে তার আগে কমেন্ট বক্সে লিখুন সবাই জয় জগন্নাথ। এই গল্পটা বলার জন্য আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় 48 বছর আগে। 1976 সাল ইসকন আমেরিকায় hare krishna মুভমেন্ট ছড়িয়েছে। রথযাত্রা উপলক্ষে ইসকন তিনটি রথ বানাতে চায়। সেই সময় আমেরিকায় ইসকনের যে মন্দির ছিল সেটার প্রাঙ্গণ এতটাই ছোট ছিল যে সেখানে তিনটে রথ বানানোর মতো জায়গা একেবারেই ছিল না। ফলে ইসকন একটা বড় জায়গার অভাব ভালো রকম বুঝতে পারে। তাই ইসকনের পক্ষ থেকে রথ বানানোর জন্য আমেরিকার যে বিত্তশ্রেণী, যারা বড় বড় বিজনেসম্যান, তাদের কাছ থেকে জায়গা চাওয়া হয় যাতে ওই রথ তিনটি যেন বানানো যায়। কিন্তু সেই সময় আমেরিকার যারা বড় বড় ব্যবসায়ী ছিলেন তারা সকলেই ইসকনকে জায়গা দিতে অস্বীকার করেন। সেই সময় ইসকনের পক্ষ থেকে যাওয়া হয় ট্রাম্পের কাছে। donald trump তখন যুবক, বয়স ওই 28 বছর 30 বছর মতো। ডোনাল্ড ট্রাম্পের পৈতৃক ব্যবসা আমেরিকায়, ফলে প্রভাব প্রতিপত্তি সবই ছিল। ডোনাল্ড ট্রাম্পের কাছে ইসকন যে সময় পৌঁছল সেই সময় donald trump তাঁর অফিসে ছিলেন না। সেক্রেটারি বলেন, আদৌ ট্রাম্প ইসকনের কথায় রাজি হবেন কিনা জানা নেই। ইসকন তখন সেক্রেটারিকে একটা চিঠি আর জগন্নাথ দেবের মহাপ্রসাদ দিয়ে আসে।
কয়েকদিন পর নাকি ইসকনের কাছে একটি ফোন আসে ওই ট্রাম্পের অফিস থেকে। ফোনের ওপাশ থেকে সেক্রেটারি বলেন, তিনি নাকি নিজেই কিছুটা হতবাক হয়ে গেছেন। donald trump চিঠি পড়েছেন, মহাপ্রসাদ খেয়েছেন, তারপর নিজেই বলেছেন যে রেলের ইয়ার্ড যেখানে রয়েছে সেখানে স্বচ্ছন্দে ইসকন তিনটি রথ যতদিন ইচ্ছে সময় নিয়ে বানাতে পারবে। এক কথায় ট্রাম্প নাকি সেই সময় রথ বানানোর জন্য ওই জায়গা ইসকনকে দিয়েই দিয়েছিলেন। ইসকনের পক্ষ থেকে বলা হয়েছে, সেই সময় যদি ট্রাম্প ওই জায়গা ইসকনকে রথ বানানোর জন্য না দিতেন, তাহলে হয়তো 1976 সালে ইসকন আমেরিকায় রথযাত্রা শুরুই করতে পারত না। তাই ইসকন বলছে, দেখুন, সেই 1976 সালে ট্রাম্প আমেরিকায় রথযাত্রাকে বাঁচিয়েছিলেন, আর আজ 48 বছর পর যেখানে হয়তো ট্রাম্পের প্রাণটাই চলে যেত, সেই প্রাণই বাঁচিয়ে দিলেন prabhu jagannath. কারণ গীতায় বলছে, আপনি যদি কোনোদিন কখনো না কখনো ধর্মকে রক্ষা করেন মন প্রাণ দিয়ে, তাহলে ধর্ম আপনাকে রক্ষা করবে। সেদিন প্রভু জগন্নাথের রথযাত্রা ডোনাল্ড ট্রাম্পের ওই একটা হ্যাঁ ছাড়া সম্ভব হতো না। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindukatha. আর সে পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।